ঢাকা উত্তর সিটিতে যে হিরো আলম নির্বাচনের যে ঘোষণাটা দিয়েছিল, এটা হয়তো রাগের বশত, যেহেতু রাজনীতি করে, আসলে যারা রাজনীতি করে তারা কিন্তু হুট করেই রাজনীতি ছাড়তে পারে না। যে কোনো পেশা মানুষের শরীরের সাথে মিশে যায়, ওর শরীরে, ও কিন্তু আজকে থেকে রাজনীতি করে না, উনি বিগত দিনে রাজনীতি করে। এরপর যখন উনি ঘোষণা দিয়েছে, আমরা ফ্যামিলি থেকে ওনাকে খুব চাপ দেওয়া হয়েছে যে না, আমরা আর রাজনীতি চাই না।
শেষ করে আমি দাঁড়াতে পারতেছি না, আমার
সো ঢাকা উত্তর সিটিতে যে সে নির্বাচন করতে চেয়েছে, এটা বাস্তবায়ন হবে না। আমরা কেউ ওনাকে এটা করতে দেবো না, ওনার ফ্যামিলি থেকেও। ওনার ছেলে মেয়ে আছে, ওনার মা আছে, ওনার শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই ওনাকে রাজনীতি থেকে দূরে থাকতে বলছে।
আচ্ছা
তাহলে আমরা শেষ করি।
রাজীব ভাই, হিরো আলমের কলারে আমাকে বোমা
আচ্ছা, হ্যাঁ, আর একটা কথা, তুমি কি আমাকে ছেড়ে যাবে নাকি? সবাই তো বলেন,
আপু, এই কথাই সর্বশেষ প্রশ্ন, আপনাকে আর কখনো ম্যাক্স অভির সাথে দেখা যাবে কিনা?
বলেন এখন আসলে রিয়া মনি এটা ক্লিয়ার করেন।
আসলে আমরা দুজন দুজনের পাশে আছি, সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব দুইজনের, একজনের উপরে দায়ভার চাপালে হবে না। আর আমাদের ভাগ্যে যদি একসাথে সারা জীবন থাকার হয়, অবশ্যই কেন থাকবো না, যে বিয়ে করছি ছাড়ার জন্য না, আর ছাড়ার হলে কিন্তু বারবার ফিরে আসতাম না ওনার কাছে।
যদি হিরো আলমের সাথে সংসার
মায়া মানেই তো ভালোবাসা, এটা তো সবাই জানে। যাকে ভালোবাসা যায় না তাকে তার উপরে মায়াও থাকে না, তার উপরে যেহেতু মায়া আছে ভালোবাসা অবশ্যই।
আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না,
আচ্ছা আপু, আমার শেষ প্রশ্ন,
ও অসুস্থ
বুঝছেন?
হ্যাঁ আপু, আমার শেষ
এখন।
আলম ভাই, আলম ভাই, আপনার এত সন্দেহ কেন রিয়ামনির উপরে?
প্রশ্ন, হিরো আলমকে যদি কখনো ছেড়ে দেন তখন কি আপনি ম্যাক্স অভির কাছে ছুটে যাবেন কিনা, ফিরে যাবেন কিনা?
এটা একটু ক্লিয়ার করেন।
রিয়া মনিকে মারার বিষয়ে সন্দেহ করিনি আমি, আমাকে মারার বিষয়ে সন্দেহ করিনি।
এইটা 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 ক্লিয়ার করবেন
মায়ের পিছনে না, আপনাকে রেখে রিয়ামনি
আপু।
আচ্ছা আমরা শেষ করি, ও অসুস্থ।
চলে যাবে এই সন্দেহটা কেন আপনার?
আরে ভাই,
রিয়া আপু, আপনার কাছে কিন্তু একটা প্রশ্ন করা হয়েছিল, প্রশ্নটা ছিল আপনি ম্যাক্স অভির সাথে আপনার আর কখনো দেখা যাবে কিনা?
দেখছেন
না, আমি আশা করছি না এই ধরনের,
আচ্ছা আমার প্রশ্ন হলো, হিরো আলম যদি কখনো আপনার জীবন থেকে চলে যায়, ফিরে কি আবার ম্যাক্স অভির কাছে যাবেন কিনা আপনি?
ওকে, এইটা আপনার উত্তর দিলেন। হ্যাঁ,
এরকম কিছু আশা করছি না আমি, আর হবেও না এরকম কিছু ইনশাল্লাহ।
আপনারা তো অনেক কিছুই আশা করেন না, সোশ্যাল মিডিয়াতে বলেন, পরবর্তীতে আবার দেখি, এটা নিশ্চয়তা কি বলেন?
ইনশাল্লাহ বললাম ওই আর কি, এখন চলো চলো, আর কোনো কথা বলতে চাচ্ছি না, ঘেমে গেছি।
না যাবে না, এবার বলছে ছাড়া দেবে না কোনোদিন।
আলম ভাই, আলম ভাই, আমার প্রশ্নের একটু উত্তরটা দিয়ে যান।
বলেন, দেখেন আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না ভাই।
আপনার কেন এত সন্দেহ যে রিয়ামনি আপনাকে ছেড়ে চলে যাবে?
না, আমার সন্দেহ কেন বলছিলাম যে অনেক টাইমে আমাকে ক্যাসাল গন্ডগোল হওয়ার পরও সে বারবার চলে গেছে, মনে করেন দেখছেন যে ভিডিও টিডিও বানাইছে অনেক কাছে, এই জন্য মনে করেন আমি সন্দেহ করছিলাম। তো এবার মনে করেন সে বলেছে যে যতদিন বাঁচে থাকবে সে আলাদা হবে না। আমার যেহেতু দেখেন আমার দুইটা মা, তিনটে বাচ্চা, হ্যাঁ, চারটে মনে করেন ছেলে, দুই তিন মেয়ে এক মনে করেন ছেলে, আমরা এরকম নিয়ে বাকি দেবেন আমাকে অনেক হলো যে আমরা সোশ্যাল মিডিয়াতে কাজও একটু আগের মতো কমে দিচ্ছি। আমরা বগুড়া এবং ঢাকা মিলে আমরা চলাফেরা করতেছি। আমরা এখন চিন্তা আমরা আছে বেশিরভাগ আমরা বাইরের দেশে কিছু আমরা এখন বিভিন্ন দেশে আমরা ট্যুর করে করে কিছু ভিডিও বানাবো, ব্লগ ভিডিওগুলো।
ব্লগ ভিডিও, আচ্ছা একটা প্রশ্ন করি, অভিনয় কে সেরা, হিরো আলম না রিয়া মনি?
ভাই একটু দাঁড়ান।
আধে গাছ থেকে ডাল ভেঙেছে জানেন? আয় দেখেন ডালগুলো ভাঙে আছে, দেখেন ওই ডাল ভাঙা আছে, দেখেন
এই ডাল দিয়ে পিটাইছে আপনারে?
হ্যাঁ, একটু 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 একটু।
এই যে ডাল ভেঙেছে।
এই ডাল দিয়ে পিটাইছে নাকি?
হ্যাঁ, ডাল দিয়ে মারছে।
হ্যাঁ,
এত বড়টা পিছনে পিছনে, এত বড়টা না বেটা।
আরে আর কত কত দূর রাস্তা, সাইড না দিলে কেমনে যাবো? আপনি একটু দূরে যান।
না আটলে যাবি না তোরা। হ্যাঁ,
এই ইয়ো, আটটু ধরে, এই ইয়ো, আটটু ধরে, এই ইয়ো। মিলন কই?
নতুন বউ মনে হচ্ছে বিয়ে করে নিয়ে যাচ্ছে।
আপনারাই তো দেখি।